আদর্শ হোক, তারা এসেও আমাকে যখন সাধুবাদ জানান।
সাধুবাদের সঙ্গে সঙ্গে প্রেমের প্রস্তাব থাকে এখন, নাকি কমে গেছে সেটা?
প্রেমের প্রস্তাব তো ওরকমভাবে কেউ
রাজন্যার যে স্লোগান, সেই স্লোগান থেকে শুরু করে যাদবপুরের ঘটনা, এই গোটা বিষয়কে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে যদি শব্দটা আপনার অপ্রিয় হতে পারে তাও আমি বলছি যে ফুটেজখোর রাজন্যা, চোর স্লোগান মানে স্লোগান চোর রাজন্যা তো বলা হতোই একটা সময়, তারপর থেকে আর একটা কথা বলা হচ্ছে ফুটেজখোর রাজন্যা। মানে এটা একটু কিভাবে দেখছেন বা কি মনে হচ্ছে, এটা গায়ে লাগছে?
না না, আমার একদম গায়ে লাগে না এগুলো। আমার তো গায়ের চামড়া খুব মোটা এবং ভালো তো, মানে বেশ আমাকে একটা নতুন নাম দেওয়া হয়েছে, একটা বিশেষণ পদ আমার সামনে যুক্ত হয়েছে, আমি খুব গর্বিত তার জন্য।
তো আমরা দেখছি যে নতুন নতুন নাম দেওয়া হচ্ছে, কিন্তু আরও তার সঙ্গে সঙ্গে আরও কিছুগুলো নাম কিন্তু অনেকেই দেয়। সেটা হচ্ছে শিল্পী হিসেবেও রাজন্যা সঙ্গীত শিল্পী হিসেবে গান করে, তার সঙ্গে রয়েছে এখন তো অভিনেত্রী হিসেবেও রাজন্যার নামের আগে অভিনেত্রী শব্দটাও থাকবে। অভিনেতা, অভিনেত্রী মাফ করবেন, আমি অভিনেত্রীটা রাজনীতির ক্ষেত্রে এবং বলতে চাইছি। যাই হোক, তো এই গোটা বিষয়ের পরে স্বাভাবিকভাবে আমাদের রাজনীতি নিয়ে আর কয়েকটি প্রশ্ন করব সংক্ষেপে, অনেকটা সময় কাটিয়ে ফেললাম। যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে যে ডায়মন্ড হারবারে সীমাবদ্ধ থাকতে চাইছেন, আপনি একজন যুব নেত্রী হিসেবে, নতুন মুখ হিসেবে রাজনীতি, এটা কেমনভাবে দেখছেন?
না, আমি নেত্রী নই, আমি কর্মী মাত্র। তবে অবশ্যই দেখুন, এটা তো বলতে হয় যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদার মানসিকতা এবং তিনি যে যোগ্য রাজনীতির ক্ষেত্রে, এটা তিনি প্রমাণ করে দিলেন, সাধারণ মানুষের কাছে প্রমাণ করে দিলেন। যেই মাটি তাকে এত কিছু দিয়েছে সেই মাটিতেই পরবর্তী বিভিন্ন ইলেকটোরাল পলিটিক্সের ক্ষেত্রে, ইলেকশনের ক্ষেত্রে, ভোটের ক্ষেত্রে তিনি সেই মাটিকেই বেছে নিলেন। এটা আমার মনে হয় যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আমার কাছে এটা গর্বের শিক্ষণীয় বিষয়। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে আমাদের নতুন প্রজন্মকে বলুন, যে কোনো প্রজন্মকে প্রজন্মকে বলুন, এটা শেখার।
সেই মাটি থেকে বাইরে বেরোবো না।
অবশ্যই সেই যে মাটি তাকে এত কিছু দিয়েছে, এর আগের ভোটগুলোতে এই মাটি কিন্তু তাকে জিতিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই মাটি থেকে বেরিয়ে অন্য কোনো মাটিতে যাননি, সেই মাটিতেই রয়েছেন, সেই মাটিতেই কাজ করছেন এখনো পর্যন্ত। কিন্তু তিনি, আপনি যদি নিজে গিয়ে দেখেন ডায়মন্ড হারবার চত্বর বা বিভিন্ন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রিক প্রত্যেকটি বিধানসভাকে যদি আপনি দেখেন, প্রচুর উন্নয়ন হয়েছে। আমি নিজে বলছি, নিজে সেখানে গিয়ে একজন নিরপেক্ষ নাগরিক হিসেবে বলতে পারি, গিয়ে কিন্তু সেখানে উন্নয়ন হয়েছে। তো সেই জায়গা দাঁড়িয়ে তিনি কিন্তু সেই মানুষগুলোকে ভুলে যাননি যেই মানুষগুলো তাকে ভোট দিয়ে জিতিয়ে এমপি করেছিলেন। তো আমার মনে হয় এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে শেখার।
তার সঙ্গে এটাই শেখার যে দলের সাধারণ সম্পাদক হিসেবে রাজ্যব্যাপী যে নির্বাচনী যুদ্ধ এগিয়ে আসছে, সেখান থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, এটাও কি শেখার?
না না না, একদমই নয়। কোথায় গুটিয়ে নিয়েছেন? অভিষেক দা তো নবজোয়ার করেছেন, এটা তো নির্বাচনী একটা প্রসেসই বলা যেতে পারে। নবজোয়ার করেছে অভিষেক দা, বিভিন্ন জায়গা যাচ্ছে, বিভিন্ন অঞ্চলে যাচ্ছে। তবে হ্যাঁ, আমি আমার যদি টার্গেট একটা নিজস্ব মাটি হয়, তাহলে আমি সেই মাটিতে আমার ম্যাক্সিমাম টাইমটা দেওয়ার চেষ্টা করবো। এটা যে কেউ করতে পারে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদার মানসিকতা। তিনি কিন্তু শুধুমাত্র ওই মাটির জন্য করছেন এরকমটা নয়, তিনি দিল্লির ধর্ণা মঞ্চে বুকে দাঁড়িয়ে বলে এসেছিলেন যে নরেন্দ্র মোদী আপনি যদি দিতে টাকা নিতে না পারেন, আমি নিজের উদ্যোগে অন্তত কিছু জব হোল্ডারদের টাকা দেব, জব কার্ড হোল্ডারদের, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা দিয়েছেন।
যারা তাদের সাথে গিয়েছিলেন এবং দেওয়া হয়েছে সেটা।
তাহলে আপনি ভাবুন না, তাই সেটা কিন্তু তিনি শুধুমাত্র ডায়মন্ড হারবারের মাটির কাউকে দেননি বা পার্টিকুলার দক্ষিণ চব্বিশ পরগনার মাটির শুধুমাত্র কাউকে দেননি, সামগ্রিক পশ্চিমবঙ্গে যারা জব কার্ড হোল্ডার ছিলেন তাদের মধ্যে থেকে দিয়েছেন। তাহলে এটাই তো রাজনীতিতে শেখার বিষয়।
যুব নেতৃত্ব নিয়ে যখন কথা হচ্ছে তখন আরেকটি প্রশ্ন থাকবে যে বাংলায় তৃণমূল কংগ্রেসের যারা নতুন মুখ আছেন তাদের মধ্যে দেবাংশু, সুদীপ, জয়া এদের নাম তো অবশ্যই নেওয়া যায় এবং তারা আলোচনায় তো থাকেনই, তার সঙ্গে সমালোচনায় থাকেন সেটা অন্য কথা। কিন্তু আমরা যদি ত্রিপুরা ভোটের কথা দিদি আপনার মনে আছে নিশ্চয়ই, ওই সময়টা দেখি যে ওখানে গিয়ে মাথা ফাটিয়ে রক্তাক্ত হয়ে ফিরে আসলো। আসার পরে কি হচ্ছে যে না, এই রাজ্যে মানে এই যারা পরিচিত মুখ তাদের কাউকে টিকিট দেওয়া হচ্ছে না, মানে কোনো জায়গায় তুলে ধরা হচ্ছে না, মিটিং মিছিল করো তোমরা, সামাজিক মাধ্যম সোশ্যাল মিডিয়া নিয়ে থাকো। জয়াকে মাঝখান থেকে অশোকনগরে একটা কাউন্সিলরের পদ দেওয়া হয়েছিল, টিকিট দেওয়া হয়েছিল, জিতেছিলেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে গিয়ে কি রাজন্যা এই সূক্ষ্ম হিসাবটা কষে ফেলেছেন যে অভিনেত্রী বা অভিনয় জগৎ থেকে আসলে তাড়াতাড়ি টিকিট পাওয়া যায়, রাজনীতিতে থাকলে এই দেবাংশুদের মতো ঘুরে বেড়াতে হবে, স্লোগান দিতে হবে, অমুক করতে হবে, দুটো দুটো হিসাব মিশিয়ে অভিনয়ের থেকে আসলে তাড়াতাড়ি পাওয়া যায়, তার সঙ্গে তৃণমূলের সঙ্গে সম্পর্ক আছে বলে আরও তাড়াতাড়ি পাওয়া যাবে, এই হিসাব কষেই কি সবটা চলছে?
অনেক অভিনয় জগতের কলাকুশলী রয়েছে যারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে, তাদেরকে টিকিট দেওয়া হচ্ছে না। টিকিট পাওয়াটা উদ্দেশ্য নয়। আমার মনে হয় যে অনেকেই হয়তো এটা দাগিয়ে দেবেন, অনেকেই বলবেন, তাতে আমার কিচ্ছু এসে যায় না, বিশ্বাস করুন। এই প্রসঙ্গটাও যারা তুলছে তাদের বক্তব্যেও কিচ্ছু এসে যায় না। তবে Rajanya Halder আজকের একুশে জুলাইয়ের মঞ্চে বক্তব্য রাখার দু বছর আগে থেকে জানতো যে এই উনিশশো পঁয়তাল্লিশ নামক সিনেমাটিতে তিনি পুতলি তামাংয়ের চরিত্র অভিনয় করবেন। বিষয়টা সেটা নয় যে বিষয়টা একুশে জুলাইয়ের মঞ্চের পর থেকে হয়েছে বা হঠাৎ করে একটা তৎপরতার মধ্যে হয়েছে, না। আর দ্বিতীয় বিষয়, টিকিট পাওয়াটা আমাদের কাছে যতটা না আমরা যারা ছাত্র পরিষদ করি বা যারা যুব রাজনীতি করি বা যারা ধরুন আমরা সমাজের নতুন প্রজন্ম, টিকিট পাওয়াটা আমার কাছে মনে হয় না যতটা বেশি ইম্পর্ট্যান্ট, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা কতটা সৎ পথে থেকে সাধারণ মানুষের পাশে দাঁড়ালাম। এটা ইম্পর্টেন্ট, এটা গুরুত্বপূর্ণ। তাতে অনেক লোকে কুৎসা করে, অপপ্রচার করে, কিন্তু জানেন আমার এমন অনেকের সঙ্গেও আলাপ হয়েছে, আলোচনা হয়েছে, যারা হয়তো সোশ্যাল মিডিয়া আমাকে দুটো গালিও লিখেছে, তো পরবর্তী ক্ষেত্রে আমার সঙ্গে যখন তখন ওয়ান টু ওয়ান কথা হয়েছে, বিভিন্ন কাজের ক্ষেত্রে বলুন, বিভিন্ন বিষয়ে হঠাৎ দেখাও হয়ে গেছে, তারা আমার প্রশংসা করতে বাধ্য হয়েছেন এবং বলেছেন দিদি তোমাকে যেটা ভেবেছিলাম, যেই ভেবেই কথাগুলো কুৎসাগুলো, এবং তারা কতটা বোল্ড, আমার এটাই ভালো লাগলো, সাহসী, তারা বীরত্বের সঙ্গে বলছেন। এবং তারা অন্য দলের ক্ষেত্রে, অনেক সময় অন্য দলও হয়েছে, তারা বলছে দিদি আমরা তোমার নামে এরকম লিখেছি, কিন্তু যখন তোমার সঙ্গে আমরা মিশেছি, কথা বলেছি, তুমি একটু অন্যরকম, তুমি এরকমটা হয়তো নও, মানে যেটা আমরা ভেবেছি, ভেবে দেখেছি বা যেটা বলেছি।
সুতরাং একটা you can't জাজ a book by its cover. তো আমার মনে হয় সেটা আগামী সময় সাধারণ মানুষ তার সঠিক উত্তর দেবে।
একদমই। তো আমার এখানে আরেকটা প্রশ্ন থাকবে, ঠিক রাজনৈতিক গভীরতা না থাকলেও, যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বলে যে জনপ্রতিনিধি হওয়ার জন্য, তাহলে Rajanya Halder কোন বিষয়টাকে বেশি পছন্দ করবে, বিধানসভা না দিল্লি লোকসভা?
এটা একটা কঠিন গুরুতর প্রশ্ন। আমার মনে হয় সেটা সময়ের ওপর ছেড়ে দেওয়া উচিত এবং সেটা অবশ্যই দলের সুপ্রিমোদের ওপর ছেড়ে দেওয়া উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ছেড়ে দেওয়া উচিত। আর এটা এখন এই মুহূর্তে বিচার করার সময় নয়, নির্ণয় করারও সময় নয়। আমার মনে হয় এখন সময়টা খেটে যাওয়ার, আমাদের বয়সটাই খাটার বয়স, এবং সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতাটা কতটা তৈরি হচ্ছে, আমরা কতটা তৈরি করতে পারছি সেটা দেখার সময়। আগামী সময় সেটা নির্ধারণ করবে।
একদমই। এখানে গিয়ে আবার সেই রাজন্য শুরুর দিনটা একবার চলে যাব, যে একুশে জুলাইয়ের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে রাজন্যার বক্তব্য রাখা, স্লোগান দেওয়া, তার মানে ভিত্তি হিসেবে কাজ করেছিল রাজন্যার যে সঙ্গীত জগৎ বা রাজন্যার যে গান গাওয়া, সেটা আমরা যদি জানি, খুব ভুল না করে এরকমটাই হয়েছিল হয়তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণামঞ্চে ওখানে গান গাওয়া হয়েছিল, সেখান থেকে নেত্রীর কাছে আসা।
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই।
তো আমাদের দর্শকদের জন্য দু এক যে কোনো গানের দু লাইন হবে?
দিদির কাছে যে গানটা গেয়েছিলাম সেই গানটাই গাইছি। মানুষ ছাড়া খ্যাপারে তুই মূল হারাবি, মানুষ ছাড়া খ্যাপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি, ও মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
আমাদের কোনো সন্দেহ থাকার কোনো কারণই নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য হয়ে ওঠার পেছনের কারণটা কি হতে পারে, বা তারপরেই একুশে জুলাইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে স্লোগান দেওয়ার জন্য বা বক্তব্য রাখার জন্য কেন সুযোগ দেবেন। তো স্বাভাবিকভাবে আমরা গান তো শুনে নিলাম, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও কয়েকটি প্রশ্ন, একটা রাজনৈতিক গভীরতার বাইরে গিয়ে এই প্রশ্নটা থাকবে যে এই যে কিছুক্ষণ আগে বললেন না আপনি যে অন্য দলের লোকেরা এসে আমাকে বলেছে, পরে ফেসবুকে হয়তো গালাগালি করেছে, সামনে এসে বলেছে, তো দলমত নির্বিশেষে Rajanya Halder-এর ক্ষেত্রে এই কথাটা খুব শোনা যায় কান পাতলে, যে অন্য দল হোক, CPIM হোক, বিজেপি হোক, সেখান থেকেও Rajanya Halder-এর ক্রাশ রয়েছে অনেক।
না না, ক্রাশ নয়, অবশ্যই শব্দটা আমি ক্রাশ বলে এত লঘু শব্দ করব না। অনেক মানুষ যেরকম আমাকে উঠতে বসতে গালাগালি করেন, অনেক মানুষ রয়েছেন যারা আমাকে উঠতে বসতে আশীর্বাদও করেন। এবং আমার মনে হয় যে গালাগালি তো থাকবেই, আশীর্বাদও থাকবে, সব মিলিয়ে মিশিয়েই জীবন। এবং আমার মনে হয় যে গালাগালি তো থাকবেই, আশীর্বাদও থাকবে, সব মিলিয়ে মিশিয়েই জীবন।
চলার পথটাও আর যে প্রফেশনটা আমি বেছে নিয়েছি সেই প্রফেশনে তো অবশ্যই থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ছাড়েন না, তো আমরা তো সেই দলেরই সর্বকনিষ্ঠ সর্বকনিষ্ঠ সদস্য সদস্যা, তো আমাদের ক্ষেত্রেও থাকবে। কিন্তু আমার মনে হয় যে হ্যাঁ, ভালো লাগে আমার যখন কিছু কিছু মানুষ এসে, অন্য দল হোক অন্য আদর্শ হোক, তারা এসেও আমাকে যখন সাধুবাদ জানান।
সাধুবাদের সঙ্গে সঙ্গে প্রেমের প্রস্তাব থাকে এখন নাকি কমে গেছে সেটা?
প্রেমের প্রস্তাব তো ওরকমভাবে কেউ জানায় না, মানে ওরকমভাবে তো কেউ দেয় না। প্রেমের প্রস্তাব হয়তো দেওয়ার মতো মানে হয়তো যায় না আমার ব্যক্তিত্বের সঙ্গে, বা আমাকে দিতে দ্বিধাবোধ করে। বিষয়টা প্রেমের প্রস্তাব নয়, বিষয়টা ভালোবাসা। অবশ্যই প্রত্যেকের মধ্যেই সেই অনাবিল ভালোবাসার জায়গাটা রয়েছে, যেটা আমার মনে হয় থাকা উচিত।
রাজনীতিতে আসার জন্য এটা হতে পারে যে ভয় পায় এত বড় নেত্রী, সেজন্য কোনো প্রস্তাব কম আসছে এখন আগের তুলনায়?
না না না, সেটার জন্য আমার সেটা তো জানি না, সেটা তো জিজ্ঞাসা করতে হবে তাদেরকে গিয়ে।
আফসোস রয়েছে নাকি তাহলে?
না, এটা এটা আমার আফসোস নেই। অবশ্যই সবাই ভালো থাকবে, একসঙ্গেই ভালো, আমিও সবাইকে ভালো রাখবো, এটাই আশা রাখি।